আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে, বডিতে মিরর আর স্টোনের কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রিন্টের মধ্যে আছে। এটার সাথে সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে হচ্ছে প্যানেল করা, আর ওড়নাটা হবে আপনার তসরের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে।
প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট।
এটার কালার দুইটা,
এটা হচ্ছে আপু পূজার জন্য স্পেশালি আসছে এবং প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে স্টুডেন্ট বাজেটে। প্রাইস হচ্ছে একদম অফার প্রাইস মাত্র 1100 টাকা, ঠিক আছে?
1100 টাকা,
সাইজ থাকবে 38 থেকে একদম 46 পর্যন্ত।
সাইজ 38 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ, 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। এটার প্রাইসটা পড়ছে কত?
এই যে এটার অনলি আপু প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 1100 টাকা করে।
প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
সাইজ 38 থেকে 46 পর্যন্ত, হ্যাঁ সাইজ থাকবে। এবার দেখাবো এই ড্রেসটা,
নেক্সটটা দেখাচ্ছি, এটার কালার দুইটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, গলায় প্যানেল, জামার হাতায় লেস, জামার নিচে লেস,
এই যে হ্যাঁ টার্সেল ওয়ার্ক করা আছে, প্যান্ট থাকবে
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হচ্ছে আপনার চুনরি প্রিন্ট করা, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে বড় প্রিন্টের ওড়না।
তসরের উপর থাকবে।
এটার দাম কত পড়ছে?
এই এগুলো থাকবে পূজার জন্য আপু অফার প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা। কালার দেখাচ্ছি,
সাইজ হচ্ছে 38 থেকে 44, কালার হচ্ছে দুইটা, এই যে হ্যাঁ, আর ভিতরে ইনার সেট করা আছে।
ব্ল্যাক কালার। প্রাইসটা পড়ছে
অনলি প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে, সাইজ 38 থেকে 44।
900 টাকা, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, তো এবার দেখাবো পদ্মজাটা। পদ্মজা কিন্তু 400 টাকা ডিসকাউন্ট চলতেছে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, অল ওভারটা হচ্ছে একদম ফুললি এমব্রয়ডারি কাজ করা।
এই যে এটা গলায় কাজ করা,
এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস 1900 টাকা।
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, সাইজ থাকবে 38 থেকে 46, কালার হচ্ছে চারটা।
1900 টাকা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে,
এই যে মেরুন কালার, আর সেম প্যান্ট এবং ওড়না থাকবে সেম। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 1900 টাকা, সাইজ 38 থেকে 46।
সেম কাজ করা, 1900 টাকা, 38 থেকে 46। এটা একটা আছে
এই একটা হচ্ছে, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো এবং হাতে নিলে বুঝতে পারবে কতটা ভালো কোয়ালিটি। হচ্ছে এটার ওড়নাটা অনলি মাত্র 1900।
ওড়নাটা, দামটা পড়ছে 1900 টাকা।
আর এটা হচ্ছে এই যে হ্যাঁ মাত্র 1900, সাইজ 38 থেকে একদম 46 পর্যন্ত থাকবে।
এটা পিঙ্ক কালার, সেম প্রাইস 1900 টাকা, 38 থেকে 46 পর্যন্ত হবে, পিঙ্ক কালারে কাজ করা।
এটা হচ্ছে পিঙ্ক কালারটা। হ্যাঁ, তো এবার দেখাবো এই ডিজাইনটা,
নেক্সটটা দেখাচ্ছি, এটাও গলায় কাজ, হাতায় টার্সেল, জামায় মিরর ওয়ার্ক করা আছে, নিচেও টার্সেল, এবং
এবং এটা হচ্ছে আড়ি সুতার কাজ করা আছে আপনি, এটা একদম অরিজিনালটা, ঠিক আছে? এ হচ্ছে হাতেও হচ্ছে টার্সেল ওয়ার্ক করা আছে, এর সাথে প্যান্ট থাকবে সিল্কের,
এটার সাথেও সালোয়ার প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা তসরের বড় ওড়না।
আর ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে এটার ওড়না।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস মাত্র 1100 টাকা, সাইজ 38 থেকে 44।
1100 টাকা। কালার একটাই, এটা আছে
এবার দেখাবো এই একটা ডিজিটাল প্রিন্টের চারটা কালার। এটা হচ্ছে স্কাই কালারটা, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে হচ্ছে এই যে অরেঞ্জ রেড, আর এটা হচ্ছে এই যে ওড়নাটা কিসমিস জর্জেটে থাকবে।
অরেঞ্জ কালার, ওড়নাটা পিওরের।
এই যে অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1200 টাকা করে, সাইজ 38 থেকে 46।
প্রাইস পড়ছে এটা 1200 টাকা করে। অরেঞ্জ কালার, 38 থেকে 46 সাইজ। এটা হচ্ছে magenta colour, purple, মানে ওড়না সালোয়ার ওড়না থাকবে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট,
এই একটা হচ্ছে purple colour, ম্যাজেন্টা কালার, এই যে অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এবার দেখাবো অরেঞ্জ কালারটা,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এই যে এগুলো কিন্তু সব আপু পূজার জন্য এখন অফার চলতেছে, ঠিক আছে? এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 1450 টাকা, অফার মাত্র এখন 1200 টাকা করে।
এটার প্রাইস পড়বে 1200 টাকা।
এটা হচ্ছে মেজেন্ডা কালার, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে মাস্টার্ড কালার, প্যান্ট এবং ওড়না মাস্টার্ড কালার থাকবে।
এটা একটা আছে,
সাইজ হচ্ছে 38 থেকে 46।
দামটা একই 38 থেকে 46, প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা করে।
হ্যাঁ, মাত্র 1200 টাকা করে। এবার দেখাবো এই ডিজাইনটা।
এটার মধ্যে চারটা কালার, এটা বডিতে কাজ আছে, জামার নিচে কাজ, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়না কটনের মধ্যে বড় ওড়না। এটার দামটা পড়ছে
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 999 টাকা, একদম অফার প্রাইসে থাকবে।
999।
বড় ওড়না, জামা থাকবে 100% কটন, মাত্র 999।
পিঙ্ক কালার,
চারটা কালার, এই একটা হচ্ছে মাস্টার্ড, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে হচ্ছে মেজেন্ডা কালার, আর ওড়নাটা থাকবে ম্যাচিং করা, অনলি 999।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসটা কি? এটা ব্ল্যাকের মধ্যে সেম 999।
এই যে ব্ল্যাক কালারটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে 100% গ্যারান্টি। এটা হচ্ছে আরেকটা পেস্ট কালার, অনলি মাত্র 999 টাকা।
পেস্ট কালার, দামটা কি?
সাইজ 38 থেকে 46 পর্যন্ত আছে।
সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, আরেকটা হবে এই ডিজাইনটা, এটা কালার হবে তিনটা।
এটা তিনটা কালার,
এটাও মাঝখানটা কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্সের, নামার নিচেও সেম প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা বড় ওড়না হবে।
প্যান্ট থাকবে যে।
এটার দামটা পড়ছে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু সেম মাত্র 999 টাকা।
999।
সাইজ 38 থেকে 46।
Mustard colour,
Lavender colour,
lavender colour,
same pant এবং ওড়না থাকবে সবগুলাই ম্যাচিং করা। আর এটা হচ্ছে এই যে ব্রাউন কালার, অনলি মাত্র 999 টাকা।
আর এটা হবে ব্রাউন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে
সাইজ 38 থেকে 46।
999 টাকা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা। এটা হচ্ছে অর্গানজার উপরে থাকবে বুটিক্সের।
এটার কালার হবে চারটা। এটা অর্গানজার প্যানেল আর কি, হাতায় জামার নিচে অর্গানজার প্যানেল,
হ্যাঁ, নিচে প্যানেল করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে এটার সাথে ম্যাচিং করা এবং বড় ওড়না থাকবে।
আর ওড়নাটা বড় ওড়না। দামটা পড়ছে এটা
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি অফার প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। হ্যাঁ,
1050। এটা একটা কালার আছে সেম 1050 টাকা।
1050। সাইজ থাকবে 38 থেকে একদম 46 পর্যন্ত।
সালোয়ার একই থাকবে 1050।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা,
এটা ব্ল্যাক কালার সেম 1050।
1050।
ওকে,
সেম প্যান্ট সেম ওড়না থাকবে। আর এটা হচ্ছে মাস্টার্ড কালার।
মাস্টার্ড কালার, দামটা কি 1050।
হ্যাঁ, একদম সব থেকে রিজনেবল প্রাইসে দিচ্ছি 1050 টাকা করে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ড্রেস, বুটিক্সেরই,
এবার দেখাবো এই ডিজাইনটা, এটাই বুটিক্সের। এই যে
গলায় জামার নিচে প্যানেলে কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
এটার সাথে ম্যাচিং করা থাকবে প্যান্ট এবং ওড়নাও থাকবে ম্যাচিং করা।
বড় ওড়না। এটার দামটা পড়ছে,
এটার প্রাইস থাকবে আপু সেম মাত্র 999 টাকা।
কালার দেখাচ্ছি
এগুলো কিন্তু সব 1200 টাকা ড্রেস আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন 999।
ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার 999।
99।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, দামটা কি 999।
পেঁয়াজ কালার 99। সাইজ থাকবে 38 থেকে একদম 46 পর্যন্ত। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, দামটা কি 999।
হ্যাঁ, সাইজ থাকবে অনলি 999 টাকা, 100% কটন থাকবে। তো এবার দেখাবো অফারের ড্রেস।
নেক্সট যেটা দেখাবো এইটা কালার হবে দুইটা, এটা গলায় কাজ হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসই ম্যাচিং কাজ, সাথে সালোয়ার হবে,
হ্যাঁ, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ স্কিন প্রিন্ট করা।
স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দাম পড়ছে,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 850।
কালার দেখাচ্ছি মেরুন, Sea blue colour.
দুইটা কালার, Sea green colour.
দামটা পড়বে হচ্ছে
অনলি মাত্র 999। সাইজ থাকবে 38 থেকে একদম 44 পর্যন্ত। এই হচ্ছে এটা ওড়নাটা।
38 থেকে 44 পর্যন্ত। নেক্সট যেটা দেখাচ্ছি তিনটা কালার, এটা গলায় কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
তো এবার দেখাবো নিউ একটা কালেকশন, এটা স্টোন ওয়ার্ক করা আছে।
এটার দামটা পড়ছে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস মাত্র মাত্র 650 টাকা, একদম অফারে থাকবে।
650,
এই হচ্ছে এটার ওড়নাটা, 650।
অফারে 650। কালার দেখিয়ে দিব এটার
কালার হচ্ছে তিনটা, সাইজ আছে 38 থেকে 44। Mustard colour, same pant same ওড়না। আর এটা হচ্ছে পার্পল কালার, এই যে অনলি মাত্র 650।
দামটা একই।
এই একটা কালেকশন, এটা আমাদের সব থেকে হিট একটা ডিজাইন, সাথে প্যান্ট থাকবে।
ওকে, এটা একটা আছে সালোয়ার ওড়নার সাথেই পাবে, অফারে পেয়ে যাবেন। দামটা পড়ছে
অনলি মাত্র আপু অফার প্রাইস থাকবে 650 টাকা, একদম নামমাত্র মূল্যে দিচ্ছি 650।
650। কালার দুইটা, মাস্টার্ড কালার আর একটা হবে মেরুন কালার।
কালার দুইটা, মেরুন কালার, এই যে প্যান্ট এবং ওড়না। আর লাস্ট ওয়ান দেখাবো এই 450 টাকা দামের ড্রেস, সব থেকে বেশি ডিসকাউন্ট চলতেছে এটা। প্যান্ট থাকবে এবং ওড়না থাকবে সম্পূর্ণ কটনের, অনলি মাত্র 450 টাকা।
সো যারা নিতে চান চলবেন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, শপ 915। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।